দেখতে দেখতে বিয়ের দু মাস পেরিয়ে গিয়েছে পরমব্রত চট্টোপাধ্যায় আর পিয়া চক্রবর্তীর। এর মধ্যেই ঘুরে এসেছেন আয়ারল্যান্ডে, আর এবার সোজা দার্জিলিংয়ে। সাতাশ এ নভেম্বর চার হাত এক হয়েছিল পরমব্রত চট্টোপাধ্যায় ও পিয়া চক্রবর্তীর। টলিপাড়ার লম্বা কেরিয়ারে একাধিক নারীর সঙ্গে নাম জড়িয়েছে অভিনেতার। দুই হাজার তেইশ এর শেষে অবশেষে সংসার জীবনে পা রেখেই ফেলেছেন, ঘুচিয়ে নিয়েছেন আইবুড়ো তকমা। বিয়ের দু মাসের মাথায় পরমপিয়া করে ফেললেন দ্বিতীয় হানিমুন। শৈলশহর দার্জিলিংয়ে কাটাচ্ছেন ছুটি। বিয়ে সেরেই আয়ারল্যান্ডে হানিমুনে গিয়েছিলেন পরমব্রত পিয়া। সেখান থেকে একাধিক ছবি শেয়ার করেছিলেন দুজনে সোশ্যালে, যদিও বেশিরভাগটাই একা। দোকা ছবি ছিল মাত্র একখানা। আপাতত পিয়ার ইনস্টাগ্রাম স্টোরিতে দার্জিলিং কুঙ্গার একবাটি সুপি নুডলসের ছবি দিয়েছেন পরমঘরণী। আর সঙ্গে এই বিখ্যাত চাইনিজ রেস্তোরাঁর সবচেয়ে জনপ্রিয় মেনু চিলি পর্কেরও। কুঙ্গার পাশাপাশি খাওয়া দাওয়া হল গ্লেনেরিজেও। পরমব্রতর একটি ছবিও দিলেন ইনস্টা স্টোরিতে, যা তোলা হয়েছে পিছন থেকে। কালো ওভার কোট পরে আছেন পিয়ার স্বামী, কাঁধে ব্যাকপ্যাক, দু হাত ঢোকানো জ্যাকেটের পকেটে। চারদিক মেঘ কুয়াশার চাদরে ঢেকে রয়েছে। গ্লেনেরিজের সামনের রাস্তায় দাঁড়িয়ে ছবিও তুলেছেন। যদিও সেখানে তাঁরা একা নেই, দুই বন্ধুও রয়েছে। সঙ্গে চা বাগান, লম্বা দেবদারু গাছ, পাহাড়ের খাদের সৌন্দর্য উঠে এসেছে পিয়ার ইনস্টা স্টোরিতে। পোস্ট করেছেন ফেসবুকেও। পরমব্রতপত্নী পিয়া গ্ল্যামার ওয়ার্ল্ডের অঙ্গ সরাসরি না হলেও কাজ করছেন দীর্ঘদিন ধরে সমাজকর্মী হিসেবে। আর এক এনজিওর কাজেই নাকি আলাপ হয়েছিল পরমের সঙ্গে। খুব ভালো গানও গান পিয়া চক্রবর্তী। বিয়ের পর থেকে কম ট্রোলিংয়ের মুখে পড়তে হয়নি পরমব্রত আর পিয়াকে। আসলে পরমব্রতর সঙ্গে বিবাহবন্ধনে যুক্ত হওয়ার আগে তিনি বিয়ে করেছিলেন গায়ক অনুপম রায়কে।